জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আসলে দুপক্ষের সংঘর্ষে নারী শ্রমিক নিহত। এরপর জানিয়ে দিব ভারতের নানকের পালিয়ে যাওয়ার খবরে সীমান্তে পাহারা ও তল্লাশি। এদিকে মোজাম্মেল শ্যামল ও শাহরিয়ার কবির সাত দিনের রিমান্ডে। আরও জানিয়ে দেব আয়নাঘর পরিদর্শনের ক্ষমতা পেল তদন্ত কমিশন। সর্বশেষ জানিয়ে দেব তাপমাত্রা বাড়তে পারে তিন ডিগ্রি সেলসিয়াস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আশুলিয়ায় দুই পক্ষের সংঘর্ষে নারী শ্রমিক নিহত। আশুলিয়ার জিরাবো এলাকায় মস্কট গার্মেন্টস ফ্যাক্টরির সামনে শ্রমিকদের দুই পক্ষের সংঘর্ষে এক নারী শ্রমিক নিহত হয়েছেন। এ ঘটনায় পঁচিশ জন আহত হয়েছেন। মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর সকালে এই সংঘর্ষের ঘটনা ঘটে। নিহত নারীর নাম রোকেয়া বেগম। প্রত্যক্ষদর্শী ও পুলিশ জানায়, মঙ্গলবার সকালে মাস্কট গার্মেন্টস ফ্যাক্টরির শ্রমিকরা কাজ না করে কারখানার বাইরে চলে আসে। এ সময় তাদের কারখানার সামনে রেডিয়ান্ট গার্মেন্টসের কাজ বন্ধ করতে মাস্কট গার্মেন্টস ফ্যাক্টরির শ্রমিকরা ইটপাটকেল নিক্ষেপ করতে থাকে। এক পর্যায়ে দুই গার্মেন্টসের শ্রমিকরাই সংঘর্ষে লিপ্ত হয়ে ইটপাটকেল নিক্ষেপ করতে থাকে। এতে ইটপাটকেলের আঘাতে মাস্কট কারখানার রোকেয়া বেগম নামে এক শ্রমিক নিহত হয়। আশুলিয়া থানার ওসি আবু বকর সিদ্দিকী বলেন, দুপক্ষের সংঘর্ষ চলাকালীন ইটের আঘাতে এক নারী শ্রমিক নিহত হয়েছেন। ঘটনাস্থলে শিল্প পুলিশ সহ জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত আছেন। শিল্প পুলিশ এক এর পুলিশ সুপার সরোয়ার আলম বলেন, আশুলিয়ার জিবারো এলাকার বন্ধ মস্কট গার্মেন্টস ফ্যাক্টরির সামনে অবস্থান নেন ওই কারখানার শ্রমিকরা। এ সময় সেনাবাহিনী ও পুলিশ তাদেরকে সরিয়ে দিতে গেলে বিক্ষুব্ধ শ্রমিকরা পাশে থাকা রেডিয়ান্স গার্মেন্ট লিমিটেড কারখানায় ইটপাটকেল নিক্ষেপ করে। এক পর্যায়ে রেডিয়ান্সের শ্রমিকরা তাদের বাধা দিলে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। এ সময় ইটের আঘাতে রোকেয়া নামের শ্রমিকের মৃত্যু হয়। ভারতে নানকের পালিয়ে যাওয়ার খবরে সীমান্তে পাহারা ও তল্লাশি। মৌলভীবাজারের জুড়ী উপজেলার সীমান্ত দিয়ে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক সংসদ সদস্য জাহাঙ্গীর কবির নানক ভারতে পালিয়ে যাচ্ছেন এমন খবরে জুড়ী উপজেলা জুড়ে তল্লাশি অভিযান শুরু করেছে স্থানীয় জনতা, পুলিশ ও শিক্ষার্থীরা। সোমবার ষোলোই সেপ্টেম্বর দুপুরের পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হয় জাহাঙ্গীর কবির নানক জুড়ী শহরের একটি বাসায় অবস্থান করছেন, সেখান থেকে তিনি ভারতে পালিয়ে যাবেন। এরপরই তল্লাশি অভিযানে নামে পুলিশ। এ সময় স্থানীয় হাজারো জনতা সীমান্ত এলাকায় অবস্থান করে।
স্থানীয় সাংবাদিক ইমরানুল ইসলাম বলেন, দুপুরে আমরা খবর পাই জুড়ি শহরের গরুর বাজার এলাকার একটি বাসায় অবস্থান করছেন জাহাঙ্গীর কবির নানক। এই সংবাদ প্রচার হওয়ার পর আমরা সেখানে খোঁজ নিই, পুলিশও তল্লাশি চালায়, কিন্তু তাকে পাওয়া যায়নি। তিনি আরও বলেন, জুড়ি ফুলতলা ইউনিয়নের বটুলি সীমান্ত এলাকায় পুলিশ এবং স্থানীয় জনতা অবস্থান করে তল্লাশি করছে, তবে এখনও তাকে খুঁজে পাওয়া যায়নি। অভিযানে উপস্থিত ছিলেন মৌলভীবাজারের police super M K H Jahangir Hossain. জানতে চাইলে বাসার মালিক সাজিদ জানান, তার বাসায় যিনি আছেন তিনি জাহাঙ্গীর কবির নানক নন, তিনি আমার মামা শ্বশুর। ওনার নাম জাহাঙ্গীর হওয়ায় মানুষের মাঝে ভুল বার্তা ছড়িয়ে পড়েছে। মৌলভীবাজারের police super M K H Jahangir Hossain কালবেলাকে বলেন, জাহাঙ্গীর কবির নানককে পাওয়া যায়নি, যেহেতু খুঁজে পাওয়া যায়নি তাই খবরটি বলা যায় ভুয়া। মোজাম্মেল শ্যামল ও শাহরিয়ার কবির সাত দিনের রিমান্ডে। কাজের মেয়ে লিজাকে হত্যার অভিযোগে রমনা মডেল থানার হত্যা মামলায় একাত্তর টেলিভিশনের সিইও মোজাম্মেল হক বাবু ও একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির উপদেষ্টা মণ্ডলীর সভাপতি শাহরিয়ার কবিরকে সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর সকালে তাদের আদালতে হাজির করে পুলিশ। মামলার তদন্তকারী কর্মকর্তা পুলিশ পরিদর্শক মোহাম্মদ পায়েল হোসেন দশ দিনের রিমান্ড আবেদন করেন। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সানাউল্লাহ তাদের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন। অপরদিকে গণঅভ্যুত্থানের রাজধানীর ভাসানটেকে মোহাম্মদ ফজলু নিহতের ঘটনায় দায়ের করা মামলায় জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক শ্যামল দত্তকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। এ সময় তাকেও সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। গত এগারোই সেপ্টেম্বর নিহতের বড় ভাই মোহাম্মদ সবুজ ভাসানটেক থানায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং পঁচিশ সাংবাদিক সহ একশত উনচল্লিশ জনের বিরুদ্ধে হত্যা মামলা করেন। মামলার এজাহারে বলা হয়, গত পাঁচ আগস্ট সন্ধ্যা সাতটার দিকে ভাসানটেক এলাকায় দিগন্ত ফিলিং স্টেশনের সামনে হাসিনা সরকারের পতন উদযাপনের সমাবেশে ফজলু গুলিবিদ্ধ হন। আয়নাঘর পরিদর্শনের ক্ষমতা পেল তদন্ত কমিশন। আইনশৃঙ্খলা বাহিনী বা সরকারের মদদে বলপূর্বক গুমের শিকার ব্যক্তির সন্ধান এবং গুমের ঘটনায় জড়িত ব্যক্তি বা প্রতিষ্ঠানকে চিহ্নিত করার ক্ষমতা দেওয়া হয়েছে তদন্ত কমিশনকে। একই সঙ্গে কমিশনকে আয়নাঘর সহ যেসব স্থানে গুমের শিকার ব্যক্তিদের আটক রাখা হয়েছিল সেসব স্থানসহ দেশের যে কোনো স্থান পরিদর্শন সহ যে কোনো ব্যক্তিকে তলব ও জিজ্ঞাসাবাদেরও ক্ষমতা দেওয়া হয়েছে। গত রোববার পনেরোই সেপ্টেম্বর এ সংক্রান্ত ক্ষমতা দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। কমিশনকে নব্বই দিনের মধ্যে সরকারের কাছে প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। গত সাতাশ আগস্ট হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীকে প্রধান করে পাঁচ সদস্যের তদন্ত কমিশন গঠন করে দেয় সরকার। দুই হাজার নয় সালের ছয় জানুয়ারি থেকে চলতি বছরের পাঁচ আগস্ট পর্যন্ত আওয়ামী লীগ সরকারের আমলে জোরপূর্বক গুম হওয়া ব্যক্তিদের সন্ধানে এ কমিশন গঠন করা হয়। ওই কমিশনের টার্মস অব রেফারেন্স সুনির্দিষ্টভাবে উল্লেখ করে রোববার নতুন করে প্রজ্ঞাপন জারি করা হয়। একই সঙ্গে বাতিল করা হয়েছে সাতাশ আগস্টের প্রজ্ঞাপনটি। তবে কমিশনের সব সদস্য অপরিবর্তিত রয়েছেন। তাপমাত্রা বাড়তে পারে তিন ডিগ্রি সেলসিয়াস। সারা দেশের তাপমাত্রা তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এছাড়া দেশের বিভিন্ন স্থানে বৃষ্টির আভাসও দিয়েছে সংস্থাটি। মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর সকালে দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এমন তথ্য জানানো হয়েছে। আগামী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। এছাড়া গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ ছিয়াশি মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে কুমারখালীতে। বুধবারের আবহাওয়ার বিষয়ে বলা হয়েছে, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, বরিশাল ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।